আপনি কি প্রি ডায়াবেটিসের ঝুঁকিতে আছেন কিনা আপনি কীভাবে বুঝবেন? বর্তমান সময়ে খুব আতঙ্কিত একটা রোগের নাম হচ্ছে diabetes, যেন গড়ে গড়েই হয়ে যাচ্ছে, সর্দি কাশির মতো জ্বরের মতো যেন নিত্য নতুন প্রতিদিনই এই ডায়াবেটিসের রোগে আক্রান্ত হার বাড়ছে। এবং দেখা যায় আনকন্ট্রোল ডায়াবেটিসের ক্ষেত্রে অনেক সময় বিভিন্ন ধরনের ইনফেকশনের কারণে হাত পা কেটে ফেলে দেওয়ার প্রয়োজন হয়ে থাকে। আজকের এই ভিডিওতে আলোচনা করব কীভাবে আপনি বুঝবেন আপনি প্রি ডায়াবেটিসে আক্রান্ত কিনা, কি কি কারণে আপনার ঝুঁকি থাকতে পারে এবং কীভাবে আপনি প্রি-ডায়াবেটিস থেকে বেরিয়ে আসবেন। আপনি প্রি ডায়াবেটিসে আক্রান্ত কিনা এটা বোঝার জন্য আপনি রক্তের পরীক্ষা করে দেখে নেবেন। যেমন এক নম্বরে রয়েছে fasting blood sugar. Fasting blood sugar হচ্ছে সকালবেলা খালি পেটে যদি আপনি করেন তাহলে এর রেজাল্ট যদি একশো থেকে একশো পঁচিশ মিলিগ্রাম পার ডেসিলিটারের ভিতরে হয় তাহলে এটা ঠিক রয়েছে। এবং দুই নম্বরে রয়েছে H B A one C five point seven percent থেকে সিক্স পয়েন্ট ফোর পার্সেন্টের ভিতরে যদি থাকে তাহলে সেটা নর্মাল রয়েছে। এবং তৃতীয় যেটা রয়েছে ওরাল গ্লুকোজ, আপনাকে কিছু গ্লুকোজ খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়া দুই ঘন্টা পরে আপনাকে পরীক্ষা করবে, সে রেজাল্ট যদি একশো চল্লিশ থেকে একশো নিরানব্বই মিলিগ্রাম পার ডেসিলিটারের ভিতরে হয় তাহলে সেটা ঠিক রয়েছে। অল্প কিছু টাকা হলেই আপনি এই পরীক্ষাগুলো করে দেখে নিতে পারবেন। এখন কারা প্রি ডায়াবেটিসের ঝুঁকিতে রয়েছে, তাদের মধ্যে রয়েছেন যাদের ফ্যামিলি হিস্ট্রি রয়েছে। যদি কারো দেখেন বাবা মা, ভাই বোন বা আত্মীয় স্বজন, খুব ঘনিষ্ঠ আত্মীয় স্বজনের মধ্যে ডায়াবেটিসে আক্রান্ত রয়েছে, তাদের ক্ষেত্রে দেখা যায় তারা ঝুঁকিতে রয়েছে, তাদের ভবিষ্যতে diabetes বা প্রি-ডায়াবেটিস হতে পারে। এবং দুই নম্বরে হচ্ছে বয়স। বয়স দেখা যায় এখন খুব আর্লি, পঁয়ত্রিশ বছরের পরে থেকেই এই ডায়াবেটিসের ঝুঁকি বাড়তে পারে, এর আগেও কিন্তু diabetes হতে পারে। তৃতীয় যে ঝুঁকিটা রয়েছে সেটা হচ্ছে ওজন, খুবই গুরুত্বপূর্ণ। আপনার ওজন যদি বেশি থাকে তাহলে কিন্তু আপনার ডায়াবেটিসের ঝুঁকিতে রয়েছেন। চতুর্থ, খুব দুর্বল লাগা, খুব ক্লান্ত লাগা, কাজ করতে গেলে বোরিং ফিল হওয়া বা সকালবেলা ঘুম থেকে উঠতে পারে না, তাদের ক্ষেত্রেও প্রি ডায়াবেটিসের ঝুঁকি থাকতে পারে। পাঁচ নম্বর রয়েছে ঘন ঘন প্রস্রাব হওয়া, সেটা দিনে হতে পারে বা রাতের পরিমাণে বাড়তেও পারে। নর্মালি একজন মানুষ রাতে দুই থেকে তিনবার, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে মানুষ রাতে একবারই প্রস্রাব করে, তবে যদি ঘন ঘন প্রস্রাব হয় এটা diabetes বা প্রি ডায়াবেটিসের লক্ষণ হতে পারে। প্রি ডায়াবেটিসের ক্ষেত্রে চোখে ঝাপসা দেখা বা চোখ দূরের জিনিস ঠিকভাবে না দেখা, এই ধরনের সমস্যা হতে পারে। এছাড়া হচ্ছে যে তাদের পানি পিপাসা বা ক্ষুধা খুব বেশি বেশি লাগবে। প্রি-ডায়াবেটিস থেকে বেরিয়ে আসার জন্য এই পাঁচটি অভ্যাস, পাঁচটি কাজ যদি আপনি নিয়মিত করে যান তাহলে আপনি প্রি-ডায়াবেটিস থেকে বেরিয়ে আসা সম্ভব। প্রথমত হচ্ছে আপনাকে খাদ্য অভ্যাস চেঞ্জ করতে হবে। এই আগের মতো আপনাকে ভাজা পোড়া, তেল চর্বি, মিষ্টি, মিষ্টি জাতীয় খাবার, বাইরের খাবার, খোলা খাবার বা প্যাকেটজাত বোতলজাত খাবার আপনাকে বন্ধ করে দিতে হবে। এই ধরনের খাবার খাওয়া যাবে না। দুই নম্বরে হচ্ছে আপনার ওজন যদি বেশি থাকে তাহলে পাঁচ থেকে দশ পার্সেন্ট যদি আপনি ওজন কমান তাহলে প্রি-ডায়াবেটিস আস্তে আস্তে কন্ট্রোলে চলে আসবে, প্রি-ডায়াবেটিস থেকে আপনি মুক্ত হয়ে যাবেন। এরপর তিন নম্বরে রয়েছে ব্যায়াম করা। অনেকে দেখা যায় যে ঠিকঠাক মতন সকালে ঘুম থেকে ওঠে না, তারা কি এক্সারসাইজ করবে বা কখন সে ব্যায়াম করবে। যদি আপনি কোনো ব্যায়াম এক্সারসাইজ কিছুই না পারেন জাস্ট আপনি প্রত্যেকদিন তিরিশ মিনিট থেকে চল্লিশ মিনিট যদি ফোর্সে হাঁটেন, এটাও আপনার প্রি ডায়াবেটিসকে কন্ট্রোল করতে সাহায্য করবে। এরপর রয়েছে স্ট্রেস। যারা অতিরিক্ত পরিমাণ স্ট্রেস, দুশ্চিন্তা বা উদ্বেগ যাই বলেন না কেন, অতিরিক্ত পরিমাণ স্ট্রেস, দুশ্চিন্তা যদি কমান এবং রাতে যদি খুব ভালো ঘুম হয়, তাহলে আপনার প্রি ডায়াবেটিসের ঝুঁকি কমে যায়। এছাড়া হচ্ছে তিন মাস, ছয় মাস বা এক বছর অন্তর অন্তর এই যে পরীক্ষাগুলোর কথা বললাম, এই পরীক্ষাগুলো আপনি করে একটু দেখে নেবেন। যদি আপনার না আপনার ফ্যামিলিতে যদি আরও এরকম কারো ঝুঁকি থাকে, এই ঝুঁকিগুলো যদি থাকে, তাহলে অবশ্যই সবার একসাথে পরীক্ষাগুলো করে দেখে নেবেন যে আপনারা প্রি ডায়াবেটিসে আক্রান্ত কিনা। প্রি ডায়াবেটিস থেকে টাইপ টু diabetes হয়ে যাবে, যা ভবিষ্যতে আপনার অনেকগুলো রোগের কারণ হতে পারে। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবেন। প্রি ডায়াবেটিস সম্পর্কে আরো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।